আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো যেহেতু বর্ষাকাল চলতেছে, তো দেখতেই পাচ্তেছেন আমাদের এখানে কতটা পানি বেড়ে গেছে। তার সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, ভালো বৃষ্টি হইতেছে, এখন খুব অল্প করে বৃষ্টি হইতেছে। তো তার মাঝে আজকে আমি যেই কাজ করছি, মানে বলার কোনো ভাষা নাই, কারণ আমি এতটাই মানে মন ভোলা হয়ে গেছি, কি বলবো। আজকে আমি ঘরের ভিতরে চাবি রেখে তারপর আমি গেট তালা মাইরা দেই। তারপর মাগরিবের টাইমে কতটা যে কষ্ট আমাদের হয়েছে কি আর বলবো। অনেক কষ্টের মাঝেও 2 ঘন্টা পর তারপর আমরা আজকে বাড়িতে ঢুকতে পারি। তো আমি যখন নাকি ঘর থেকে বের হইতেছিলাম, তখন খাদিজা ফাতেমারা দুজনে বাইরে আসবে এর জন্য অনেক হইচই করতেছিল, কারণ বেশ কিছুদিন ধরে বৃষ্টি যেতে হইতেছে আর ওরা ঘরে খুব বন্দি থাকে, পোলাপান মানুষ যেহেতু বাহিরে যাওয়ার জন্য কি করতেছিল। তো আমি ওদের দুজনকে নিয়ে যখন নাকি বাহিরে আসতেছিলাম, তখনই দেখছি আমাদের ঘরে কেউ নাই, যেহেতু ভাবিও বাইরে ছিল, যার কারণে আমি তালাটা নিয়ে আমি বলছিলাম যে তালাটা এমনি ঝুলায় রাখবো। তো ওদের সাথে কথা বলতে বলতে আমি তালাটা যখন নাকি আটকায় দেই গেটের সাথে, তখন আমি চাবি দিয়ে ভিতরে রাখছি। তো দেখতেই পাচ্তেছেন কতটা কষ্ট হইতেছে এইখানে। তো 2 ঘন্টা পর যখন নাকি কোনো উপায় পাইতেছিলাম না, অনেক কিছু দিয়ে চেষ্টা করতেছিল ভেচিংয়ে থেকে চাবি নেওয়ার জন্য, এখান থেকে দেখা যাইতেছিল কিন্তু আনা যাইতেছিল না। 2 ঘন্টার পর তারপর লাস্টের কিছু করার ছিল না, তখন তালা ভাইঙ্গা তারপরে ঘরে ঢোকা লাগছে, কারণ ঘরে তো ঢুকতেই হইব। মাগরিবের রক্ত পার হয়ে গেছে। খুব কষ্ট করে তারপরে ঘরে ঢুকি আমরা সবাই। তারপরও এখানে খুব অল্প করে কিছু খাবারের আয়োজন করছিলাম, কারণ বাদ বাকি সময়টা গেটের সামনে পার করে দেই। তো রাত্রে যেহেতু হয়ে গেছিলো, খাবারেরও তো আয়োজন করতে হইব। তো এখানে দেখতে পারতেছেন আমি ভেন্ডি ভর্তা করছি, ভেন্ডি ভাজি করছি, তার সাথে একটু আলু ভর্তা, আবার ওইখানে আবার আছে একটু শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে ভর্তা বানাইছি। আর তার সাথে আছে এখানে মসুরের ডাল দিয়ে আমি মাছের মাথা দিয়ে রান্না করছি, কারণ আপনারা অনেকেই মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করে খান। তো এরকম করে মসুর ডাল দিয়ে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি এই প্রথম আমি রান্না করছি, তারপরও খাবারটা খুব ভালো লাগছে। আপনারা একবার এরকম ট্রাই করে দেখেন। হয়তো অনেকে খারাপ মন্তব্য করতে পারেন যে মসুর ডাল দিয়ে মাছের মাথা রান্না করে খাওয়া আহামরি এটা কি হলো, এমন কি জিনিস খাওয়ার জন্য। কিন্তু রান্না করে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু রান্না করার পর দেখি যে না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে খাইতে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ছোট ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।